এবার তৃণমূলে হাত বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূল পর্যায়ে শক্তিশালী সংগঠন গড়ে তোলার পদক্ষেপ হাতে নিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। মাঠ পর্যায়ে দল পুনর্গঠন ও শক্তিশালী করতে ব্যস্ত সময় কাটাচ্ছেন দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। জেলা, উপজেলা, ইউনিয়ন এমনকি ওয়ার্ড পর্যায়ে দেওয়া হচ্ছে নতুন কমিটি। জেলায় জেলায় সম্মেলন চলছে। সব জেলায় সম্মেলন শেষে জাতীয় পর্যায়ে সম্মেলনের আশাও করছে দলটি। এরই মধ্যে দলীয় কোন্দল মিটিয়ে দলকে শক্তিশালী করার জন্য মূল দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগিতা সংগঠনের মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে পুনর্গঠন করা হচ্ছে। মূলত ৬০ থেকে ৯০ দিনের মধ্যে তৃণমূল কমিটি পুনর্গঠন করতে গত বছরের ২৫ নভেম্বর বেশ কয়েকটি টিম গঠন করেছে বিএনপি। আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে তৃণমূলের সব কমিটি পুনর্গঠনের লক্ষ্যে কাজ করছে দলটি। সেই সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সর্বস্তরের জনশক্তিকে সক্রিয় করতে সদস্যপদ নবায়ন কার্যক্রম পরিচালনা করছে। এর মাধ্যমে দলের জন্য বৈধ তহবিল সংগ্রহ ও মজবুত ভিত্তিতে উপর দাঁড় করানো এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফেরাতে চায় দলটির হাইকমান্ড। জানা গেছে, গত ২০ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রাথমিক সদস্যপদ নবায়নের কার্যক্রম উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সদস্যপদ নবায়ন কার্যক্রম শেষ হলে খুব দ্রুত সময়ের মধ্যে বিএনপি নতুন সদস্য সংগ্রহ অভিযানে নামবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। তবে এক্ষেত্রে ফ্যাসিবাদের দোসর কেউ যাতে দলে অনুপ্রবেশ করতে না পারে সে বিষয়ে নেতাকর্মীরা সতর্ক রয়েছে। জেলা উপজেলা কমিটি পুনর্গঠন সহ দলের সাংগঠনিক কার্যক্রমগুলো সরাসরি তদারক করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোনো কোনো ক্ষেত্রে সরাসরি তার পরামর্শ নিয়েছেন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত নেতারা। জানা গেছে, গত এক সপ্তাহে বিএনপির অন্তত ২০টি সাংগঠনিক জেলা শাখায় কমিটি হালনাগাদ করছে। গত রোববার একদিনে ১৩ জেলা নতুন আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে যেমন ছাত্রদলের সাবেক নেতাদের প্রাধান্য দেওয়া হয়েছে, তেমনি কিছু পুরনো মুখও স্থান পেয়েছে। ছাত্রদল ও যুবদলের নেতাদের বিভিন্ন কমিটির শীর্ষ পদসহ গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে, যা পার্টিতে চমক হিসেবে বলছে বিএনপির দায়িত্বশীল নেতারা। তবে নতুন কমিটি গঠনের বিষয়ে আগের কমিটির নেতাদের সঙ্গে আলোচনা না করে কোনো কোনো।